সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পবিত্র মাহে রমজান অপেক্ষা করে সবাইকে ক্ষমা করুন এবং জীবনের যত গুনাহ আছে সব আল্লাহ মাফ করে দেখ, এবং সেই সাথে রমজানকে অপেক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেদায়েত নসিব করুন। সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো নিয়ে যা বললেন মাউশির ডিজি। এখানে যে বিষয়টি বলা হয়েছে, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক DG professor doctor Mohammad Azad Khan বলেছেন, বেসরকারি শিক্ষকদের উৎসব ভাতা অনেক কম, এটি বৃদ্ধি করা উচিত। বিষয়টি নিয়ে কাজ করছে সরকার। শনিবার 15ই মার্চ সন্ধ্যায় the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান ওই দপ্তরের ডিজি। বেসরকারি শিক্ষকরা ৩,১২৫ টাকা উৎসব ভাতা পান। এই অর্থ দিয়ে তারা কার জন্য কেনাকাটা করবে? শতভাগ উৎসব ভাতার দাবি আপনি সমর্থন করেন কিনা এমন প্রশ্নের জবাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, বেসরকারি শিক্ষকরা উৎসব ভাতা বৃদ্ধির বিষয়ে আন্দোলন করছেন। তাদের আন্দোলনের প্রেক্ষিতে সরকার ভাতা বৃদ্ধির কথা বলেছেন। এখন কতটা বাড়াবে সেটি সরকার ভালো বলতে পারবেন, তবে শিক্ষকদের ভাতা বাড়ানো উচিত। জানা গেছে, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিভুক্ত শিক্ষকরা মূল বেতনের 25% উৎসব ভাতা পেয়ে থাকেন। এজন্যই সহকারী শিক্ষক বেতন পান, অর্থাৎ একজন সহকারী শিক্ষক বেতন পান 12,750 টাকা, সেই হিসেবে তার উৎসব ভাতা 3,125 টাকা। শিক্ষকরা বলেছেন, এমপিভুক্ত শিক্ষকদের রাষ্ট্রীয় এবং সামাজিক মর্যাদার বৈষম্য অনেক বেশি। সামনে তরুণ প্রজন্ম শিক্ষক হওয়ার আগ্রহ হারিয়ে ফেলছে। নুন আনতে পান্তা ফুরায় অবস্থা যখন, তখন দূর দূরান্তে শিক্ষক জিন্দা লাশ হয়ে পড়েছে। 3,125 টাকা দিয়ে কিভাবে ঈদ পার করব তা জানি না। নিজের জন্য কিছু কেনাকাটা হবে না। শিক্ষকদের এমন করুণ অবস্থা রেখে সমাজের উন্নয়ন সম্ভব না। সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। এখানে আরও কিছু যেমন বলা হয়েছিল যে কুষ্টিয়ার একটি স্কুলের গণিত বিষয়ের শিক্ষক মোহাম্মদ আসাদ বলেন, ছোটবেলায় জানতাম ঈদ মানে খুশি আর ঈদ মানে আনন্দ। শিক্ষকতা পেশায় প্রবেশের পর ঈদের 2-3 মাস আগে থেকেই কপালে চিন্তার ভাঁজ পড়ে যায়। ঈদ আমাদের জন্য একটা অভিশাপ। পরিবারের বড় ছেলে হিসেবে বাবা মা, ভাই বোন, বউ মেয়েকে কিছু না দিয়ে কিভাবে ঈদের দিনে ঈদের নামাজে যেতে পারি? তারা ভাবে আমি একটা চাকরি করি। আমাদের জন্য ঈদ মানেই লজ্জা, অপমান, দুঃখ ভারাক্রান্ত দিন। ঈদ শিক্ষক সমাজের জন্য একটি অভিশাপ বয়ে আনে। এই শিক্ষক খুব করুণ সুরেই এই কথাগুলো বলেছেন। শারমিন নিপা নামের আরেক শিক্ষক বলেন, বেসরকারি শিক্ষকদের যেই টাকা ঈদ বোনাস হিসেবে দেওয়া হয়, তার চেয়ে গ্রামীণ এলাকায় বাৎসরিক কাজের লোকও ঈদের সময় অনেক বেশি টাকা বোনাস হিসেবে পায়। এছাড়া পরিবারের সদস্যদের ঈদের জামাকাপড়ও পায়। ৩,১২৫ টাকা ঈদ বোনাসের নামে শিক্ষকদের সঙ্গে প্রহসন করার মতো।